যে জামাত অনেক শান্তি ইনশাল্লাহ। জামাত আসলে আলহামদুলিল্লাহ আমাদের জন্য। জামাত কোরআন আইন চালু, সবকিছু কোরআন আইন চলতেছে। ওরে জামাতের সবাই সমর্থন করি আমরা জামাত ইসলাম। জামাত ছাড়া তো শান্তি না, বাংলাদেশ শান্তি ছাড়া তো কিছু নেই, ইসলাম তো শান্তি।
কি থাকবে?
বিশেষ করে নারীদের যে দেখেন আমাদের যে ছোট ছোট বাচ্চারা মেয়েরা বেশিরভাগ দেখেন যে নারী নির্যাতন হইতেছে, বিশেষ করে ছয় সাত বছর থেকে এগারো নয় দশ বছর এরকম মেয়েরা বেশি দর্শিত হইতেছে। যে ওই যে দর্শিত যে না হয়, আমরা এরকম চাই যে ইসলামিক আইন চাই, যে ইসলামিক আইন শাসন যে ভবিষ্যৎ থাকে, বর্তমানে যে ব্যবস্থা চলতেছে সামনে যে আরো ভালো চাই, শান্তি চাই, বিশেষ করে আমার নারীদের জন্য, নারীরা যে হেফাজত থাকে।
অনেকে তো বলে যে জামাত ইসলাম ক্ষমতা আসলে নারীদের জন্য কঠিন আইন হবে, এক্ষেত্রে আপনার
কে বলছে? শুনেন, ইসলাম একবারে শান্তি। কোরআন কি, কোরআন কি নবীজি আল্লাহ পাকে নবীজির উপর সৃষ্টি করছে কি জন্য? শান্তির জন্য না? কিন্তু আমরা তো বিশৃঙ্খলা করি, যে কোরআনের আইন বিধানে আমরা চলি না, নারীরা তো আমরা খারাপ সবচেয়ে। দেখা গেছে দশটা নারী যদি উদিলে চলে, একটা নারী যদি দেখা গেছে পদ্মা চলে, উনি তো দশটা যেরকম মনে করে একটা এরকম। তবে কি ইসলামের আইন বিধানে চলে ভালো, শান্তি। ইসলাম ছাড়া শান্তি কোনো জায়গায় নেই। খাইতে বসতে শুইতে আবাদত করতে আল্লাহর ডাকতে কত শান্তি লাগে না, আমাদের সেজে যায় আমরা কত শান্তি লাগে। ওটাই আলহামদুলিল্লাহ। জামাত ইসলামী আজকে আমি পাঁচ বছর আছি আলহামদুলিল্লাহ, আমার অনেক শান্তি, আমার সংসারে অনেক শান্তি আলহামদুলিল্লাহ।
আর দুর্নীতিমুক্ত দেশ গড়তে কাকে প্রয়োজন?
দুর্নীতি মুক্ত তো জামাত ছাড়া তো কোনো শান্তি নাই, জামাত ছাড়া তো কিছুই নেই। সবাই যে বলতেছে যে পুরা বাংলাদেশ সবাই দেশবাসী বলতেছে যে জামাতকে যে ওনারা সবাই সাপোর্ট করে, একবার পাঁচ বছরের জন্য দেখ দেখো কি অবস্থা চলে দেশটা, পরে তো আবার বোঝা যাবে যে পাঁচ বছর কিভাবে চালাইছে।
একে ক্ষমতা।
যে সবাই তো খাইয়া গেল নৌকা, তারপর ধানের শীষ সবাই তো খাইলো, এখন জামাতটা কি দেখতে চাই শেষবারের মতো যে ওনারা কি করে, যে আমরা তো জামাত ইসলামরা কি করতে পারি ওটা দেখে দেখ সমাজ সমাজের মানুষের পুরা বাংলাদেশ বিশ্ববাসীরা যে দেখাইতে পারে। কারণ আমরা যে স্বৈরাচার মুক্ত যে থাকি, যে স্বৈরাচার অত্যাচার করে গেছে আমাকে উপরে বছরকে বছর নির্যাতন, আমরা একটু বাইরে নামতে পারি না, এমন অবস্থা যে আমাদের নারী করে কি অবস্থা করছে, জেলে জেলে পরে কত নির্যাতন করছে, রাস্তাঘাটে কি অবস্থা করছে, মানে এগুলা বলার বাহির, বুঝছেন, এগুলা প্রকাশ করার বাহির। যে আমরা যে বলবো কারো কাছে বলতে পারি না, আমরা লুকিয়ে লুকিয়ে কত জায়গায় আমরা বৈঠক করছি পুলিশের ভয়ে। তবে আমরা চাই যে কি জামাত আসক, স্বৈরাচার মুক্ত হোক, ওটাই আমাদের দাবি আলহামদুলিল্লাহ।